বা ওর তো অনেক দর্শক, তাই নাকি? ওর গান ভালো লাগে? আরে বাবা, কি নাম বাবা তোমার? মোহাম্মদ আমির খান। কিন্তু জুহি চাওলাও আসতেছে কিন্তু। আচ্ছা, তুমি কি গান করবে আজকে? হ্যাঁ, আচ্ছা, বাউল সুকুমারের তো অনেক গান, কোনটা বলো তো? তাই নাকি? আরে বিখ্যাত গান। আরেকটু কথাও জানিয়ে রাখি আপনাদের, বাউল সুকুমার কিন্তু বারো তারিখে এই পার্কে আসছে, তাহলে কি আসবেন তো সবাই? আচ্ছা, জেলা শিল্পকলার আয়োজনে জমজমাট আয়োজন হবে, একশো জন সাধু থাকবে, আপনাদেরকে গান শোনাবে, আর এই বিখ্যাত গানটিও তিনি অবশ্যই শোনাবেন বাউল সুকুমারের কণ্ঠে। ইমরান না নাকি? আচ্ছা, আমির খান, ওকে।
Hello hello hello. প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমি একটি পরিচয় দেবো আপনাদেরকে। আমাকে অনেক সবাই দর্শক চেনেন। আমি ছোটোবেলা থেকে গান টান গাই, কিন্তু আমার প্রতিভা আছে, কিন্তু পাশে কোনো লোক নাই। কিন্তু আমি ছোট্ট একটি ব্যবসা করি, আমি বাদামের ব্যবসা করি। যদি কাঁচা বাদাম ভাইরাল হয় তাহলে ভাজা বাদাম গাইবান্ধা গাইবান্ধা ভাইরাল হবে না কেন? তা আমি অবশ্যই গরিব ছেলে, আসলে গানটা গাচ্ছি, ভালো লাগে, কোনো যন্ত্রপাতি নাই। এখানে যে বাজাচ্ছে আমি নিজে বাজাবো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, তাই নিয়ে গো কেন প্রতিবাদ। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সে আনন্দ গো কেন প্রতিবাদ, ওরে কেন প্রতিবাদ, একটু সবাই গাবো, কেন প্রতিবাদ বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গোদে জ্বলে বারো মাস, বাবুলের অন্তরে, বাবুলের অন্তরে, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে।
ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ, খুব ভালো হয়েছে তোমার গান। আমিরের জন্য একটা জোরে তালি দেই সবাই। চমৎকার চমৎকার প্রতিভা, আসলে আমাদের অনেক যত্নের দরকার, তাই না আমির? আচ্ছা, তোমাকে তোমাকে চিনে রাখলো সবাই, তোমাকে অবশ্যই ডাকবে। ধন্যবাদ আমির।